বহু প্রতীক্ষিত কজওয়ে সেতু শিলান্যাস করলেন মেদিনীপুরের সাংসদ জুন মালিয়া। প্রায় ৭৫ লক্ষ টাকা ব্যয়ে পাড়াং নদীর ওপর যুগডিহা থেকে গোয়ালডিহি পর্যন্ত এই সেতু নির্মাণের প্রাথমিক কাজও ইতিমধ্যে শুরু হয়ে গেছে। চলতি বছরের মধ্যে এই কাজ শেষ হয়ে যাবে বলে জানিয়েছেন সাংসদ জুন মালিয়া। এর ফলে উপকৃত হবেন শালবনী ব্লকের দুটি অঞ্চলের কাশিজোড়া ও গড়মাল, বেউচা, যুগডিহা, গোয়ালদিহি সহ প্রায় ৮ থেকে ১০টি গ্রামের কয়েক হাজার সাধারণ মানুষ সহ এলাকার স্কুল পড়ুয়ারা।
আপনারা সঙ্গে থাকুন, এই বলে সকলকে ধন্যবাদ জানিয়ে আমার বলা শেষ করলাম। নমস্কার।
টানো ওইদিকে টানো। দিদি একটু সাইডে দাঁড়াবেন একটু। মনি একটু একটু দিদি একটু এদিকে তাকাবেন। এদিকে জলদি একটু এদিকে।
মেদিনীপুর হাসপাতালে যেতে হয়, তাদেরও সুবিধে হবে। সুবিধে হবে আমাদের আদিবাসী ভাই বোনেদের, যাদেরকে অনেকটা পথ ঘুরে এখানে ব্যবসার জন্য আসতে হতো, তাদের দ্রব্যমূল্য, তাদের আনাজ নিয়ে। তাই এই সুযোগটা।